হাই এভরিওয়ান, আমরা গতকাল আসছি আমার ননদের বাড়ি, আমার ভাগ্নির বার্থডেতে। দাঁড়ান, আমার মুখটা একটু ইগনোর করবেন, কারণ একটু মানে মনে হচ্ছে বেচারি বেচারি অনেকদিন থেকে খাই না ঘুমাই না। তো আসছি হচ্ছে ননদের বাড়ি, ভাগ্নি ছিল, তো ভাগ্নির এই যে বার্থডে কালকে সেলিব্রেশন হয়ে গেছে, কিন্তু আমার দুঃখের ব্যাপার আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না। তো এই যে এখানে আমার যা, আমার ভাইস্তা বসে আছে, আর আমার ননদ রান্না করতেছে। দেখি, এই যে আমার ভাস্তি, আমার ছেলে। এখানে আমার আমার ননদ রান্না বসিয়েছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর এখানে হচ্ছে মুসুর ডাল গ্যাসের মধ্যে। এই যে আমার ভাগ্নি, আমাদের বার্থডে গার্ল, দেখুন এর কালকে বার্থডে হয়েছিল, আমরা আসছি। আজকে বাড়ি চলে যাব, কিন্তু যাওয়া হবে কিনা বুঝতে পারছি না, কারণ পাবলিক আমাদেরকে ছাড়তেছে না।
ব্যাগ লুকার আছে, ব্যাগ ব্যাগ লুকার আছে, ব্যাগ।
এই যে ইনি পাবলিক, হ্যাঁ ইনি হচ্ছে আমার ননদের বর। অনেক আশা করে আসলাম, ভাবলাম যে অনেক ভিডিও করব, কিন্তু কিন্তু করা হলো না। এই যে আমার ভাস্তি আস, এই যে বাড়িটা, এই যে আমার ননদ ভীষণ ব্যস্ত, পাবলিকে রান্না বসিয়েছে, এখন রান্নাঘরে যাই। ও এখানে আরেকজন রাঁধুনি আছে, উনি এই যে আমার বৌমা, ঠিক আছে, আমার বৌমা, আমার ছেলে ওই যে ওখানে আমার ছেলের বউ। রান্না এখানে ভাত হচ্ছে, উনানে ভাত হচ্ছে, ওখানে গ্যাসে বাঁধাকপির ঘন্ট হবে, ডাল হবে, আর মাছের একটু মশলা দিয়ে রসা রসা হবে।
ছেলের বউটা একদম একদম কচি। আমার মোটা মোটা তো হচ্ছে না ওরে।
তো এই যে বড় ভিডিও, এই যে এখানে হচ্ছে
কি সুন্দর জুতা আমার।
বাঁধাকপির ঘন্টটা, এই যে এখানে হলুদ পড়ছে,
ওই যে ডাল এখানে সিদ্ধ দিছি, ডালটা একটু সিদ্ধ করে নিয়ে পরে এসে দেবো, দাঁড়া জল দেবো।
এখানে মুসুর ডাল হচ্ছে। রাঁধুনিকে দেখে নিন।
রাঁধুনিটা একদম কাঁচা।
কালকে সারা রাত ঘুমাই নেই, অনেক অনেক দিন পর আসছি ননদের বাড়ি, তাই না ঘুমিয়ে
আমি কি পারি না।
সারা রাত গল্প করে কাটিয়ে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে।
লাইটগুলো দে তাহলে তো ভালো।
লাইট তুলে দাও।
ও বাবা, লাইট দেওয়া হয় নাই, তাহলে মুখটা একটু ফর্সা ফর্সা আসবে, কালো মুখটা দুনিয়ার ছাপছুপ।
হ্যাঁ, তাহলে তো একটু মুখটা করে,
লাইট দিলে না মুখের মধ্যে কোনো দাগ আসবে না।
মুখটা একটু দেখা যাবে।
না, ও দারুণ লাগতেছে দেখতে।
হুম। আর কাল কালকের ভিডিও,
কালকের ভিডিও নেই, নেই এখন নিব।
আজকে কয়টা ভিডিও করবি?
দেখো মনে হচ্ছে না নতুন বউ আর নতুন বর, নতুন বউ আর নতুন বরের মতো আছে।
এটা কালকে।
দেখো বৌদি আর ননদের বর মনে হচ্ছে, এই যে মনে হচ্ছে আমাদের নতুন বউ, এই যে বর।
ওই বাড়ির সামনে।
না, এটা এখনই করলাম এটা।
হুম।
এই যে ঘরটা দেখে নিন।
এই যে এইটা এইটা হয়নি, এটা আগে করলাম তো মনে করি না, তাই এটা হয়নি। আমি ডাকতে তাও হয় না।
পরেরটাই
এটা এটা ডিলিট করে দিব,
তো কেমন লাগলো ভিডিওটা
পরেরটা ছাড়বো।
জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা
এইটা হয়নি।
এইটা হয়নি, এটা আমি এখন।
যদি মনে চায় তাহলে, জোর করব না। তো এই আজকের মতো আসি, পরে আসবো আরো
Bye bye.
এগুলা একটাই যেন কত টাকা নিল তিশা?
অন্য একটা কোনো ভিডিও নিয়ে।
এগুলা একটাই কত টাকা নিল যেন?
বাই।
কুড়ি টাকা।